মিশমি, একটু এদিকে দেখি।
হ্যাঁ।
কি বলবে আজকে আগে শুনি।
কি বলবো, খুবই খুশি। আমাদের প্রায় 12 years of friendship, so finally my friend is
এক মিনিট দাঁড়া।
So I am very happy for him. আগে ওকে গিয়ে গ্রিট করি, তারপর তোমাদের সবার সাথে কথা বলবো। দেরি হয়ে গেছে আমার।
কি কি গিফট এনেছো?
এটা তো আগে ও জানবে, তারপর তোমাদের সবাইকে বলবো। Very happy and I wish them, both of them, lots of congratulations and best wishes for them. আর আমাদের, লাইক I said, আমাদের একসাথেই এই জার্নিটা শুরু when it comes to acting and coming into this industry.
একটু এদিকে তাকিয়ে।
So আমাদের সব কিছুই বলতে পারেন যে একসাথে আমরা শিখেছি, একসাথে আমরা এই ইন্ডাস্ট্রিতে গ্রো করেছি। তো খুবই খুবই খুশি। এখন আমি যাই, তোমাদের সবার সাথে ভালোভাবে কথা।
হ্যাঁ।
কি শুভেচ্ছা।
দাদা দাদা, তাড়াতাড়ি কর।
রেডি? হ্যাঁ। কি শুভেচ্ছা দেবে আজকে নবদম্পতি?
আজকে খুব শুভ দিন এবং একটা খুব শুভ দিনে ওরা ওদের জীবনের নতুন জার্নি স্টার্ট করছে। দুজনেই আমার কালিগ, তো খুব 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 খুশি আমি ওদের জন্য। চলে এসেছি ওদেরকে কংগ্রাচুলেট করতে। এখন ভেতরে যাবো, ওদের সাথে দেখা করবো। Thank you.
জানাবে নবদম্পতি আসতে।
শুভেচ্ছা জানাবো অবশ্যই, এই শুভেচ্ছা জানাবো যেন
আরে সীতারা বুমটা পুরো মুখ ঢেকে দিয়েছে।
সারা জীবন একসাথে খুব সুন্দরভাবে থাকতে পারে, যেমন এখন ওরা বন্ধুর মতো রয়েছে। এবং ওদের অনেক কিছু আমি বেশ কিছুদিন ধরে দেখেছি যেটা যে অনেক ওয়েভলেন্থ ওদের ম্যাচ করে, সেরকম যেন সারা জীবন ওরা একসাথে থাকতে পারে, এরকমভাবেই বন্ধুত্বের সম্পর্ক নিয়ে।
হ্যাঁ, বন্ধুত্বটা যেন বজায় থাকে আর কাঁধে কাঁধ রেখে, যে কারণে বিয়েটা করা, যে কাঁধে কাঁধ রেখে বহু বছর, বছরের পর বছর যেন একসঙ্গে কাটিয়ে দিতে পারে।
নামাতে হবে।
এখানে আরেকটা পার্ট চাই।
ওদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস। ওরা দুজন যেন খুব ভালো থাকে আর সুখে থাকে, ব্যাস এইটুকুই চাই।
তোমরা একটু কিছু বলো এই পার্টটা।
আমরা এটাই চাইবো যে ওরা যেন প্রচন্ড ভালো থাকে, ওরা যে বন্ধুত্ব দিয়ে নিজেদের সম্পর্কটা শুরু করেছে সেটা যেন বজায় রাখতে পারে এবং যেন খুব খুব ভালো থাকে আগামী দিনে।
এবং দিদি, তুমি কিছু বল, আজকে ম্যাচিং দুজনে?
হ্যাঁ, আমরা ম্যাচিং ম্যাচ করি, জামা কাপড় পরি।
আমরা সাধারণত ম্যাচ
আমাদের বোনও পরে, কিন্তু আজকে পরেনি।
মানে আজকে এটা একটা প্ল্যান ছিল।
হ্যাঁ, প্ল্যান ছিল। আমরা সবসময় করি।
সব ওই প্ল্যান করে, ও যেটা বলে আমি সেটা মানে মাথা পেতে নিই, সেটা করে চলে আসি।
হ্যাঁ, কারণ বউয়ের কথা শুনে চলতে হয়। জীবনে সুখী থাকতে গেলে বউয়ের কথা শুনে চলতে হয়।
অভিষেকও যেন নিজের বউয়ের কথা শুনে চলে।
আজকে পুচকুকে বাড়িতে রেখে আসা হয়েছে?
হ্যাঁ, মায়ের
বাড়িতে মায়েরা রয়েছে, মাদের কাছে রেখে আসা হচ্ছে।
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
দেখলাম। আর ওদের জন্য আমার, ওদের আগামী জীবনের জন্য আমার অনেক অনেক শুভকামনা। ওরা খুব ভালো থাকুক। আর ওরা আমার ভীষণ ভীষণ স্নেহের পাত্র দুজনেই। Thank you.
Thank you.
কি আর বলবো, নতুন জীবন শুরু করছে, খুব ভালো কাটুক ওদের জীবন। আর welcome to Jurassic Park to Abhishek and Sharly দুজনকেই। এবার দেখা যাক ওদের আগামী দিন কেমন কাটে, খুব ভালো কাটুক। ওদের বিয়ে থেকে ইন্সপায়ার হচ্ছে, আমাকেও বিয়েটা করতে হবে এবার। তো আপনারা ভালো কোনো পাত্রী থাকলে বলবেন। Thank you.
ওদের একটাই শুভেচ্ছা, আগামী জীবন যেন ওদের খুব খুব ভালো কাটুক, সুখের হোক, ভালো কাজ করুক দুজনেই।
এই সেট থেকেই প্রেম, সেটা কতটা বলবেন, সেটা সাক্ষী আপনারা কি বলবেন?
এ তো মানে কি আর বলবো, কাজের মাধ্যমে হয়ে গেছে হয়তো। আসলে আমি তো কাজের বাইরে এত কম জানি না, মানে আমি জানতেও পারিনি খুব, এটা কিন্তু খুব অনেস্টলি বলছি, সত্যি কথা, আমি জানতামই না আগে। প্রথম ও আমাকে জানায় একদিন, রাজেন্দ্র আমরা এরকম একটা ডিসিশন নিচ্ছি, তুমি কি বলো? আমি বলছি আমি খুব খুশি।
বাহ, thank you.
কতদিনের ছুটি নিয়েছে ওরা ধারাবাহিক থেকে?
4-5 দিন হবে হয়তো, মানে ডেটটা তো ঠিক আমাদের বলে না।
ধুমধাম করে আইবুড়ো ভাত পালন করলেন, এটা কি প্ল্যানিং এ ছিল?
হ্যাঁ, বললাম না যে এটা প্রথম নয়, মানে এটা আমাদের প্রথম যখন হয় লাবণ্য, মানে আমাদের অর্পিতার ওর বিয়েতে, তখনও আমরা ঠিক করি যে এরকম একটা করবো, ওকে দিয়েই শুরু, তারপরে একের পর এক একের পর এক হয়ে চলে।
Thank you.
Thank you দাদা। দুই প্রিয় সদস্যের নতুন অধ্যায় শুরু জীবনের।
ভীষণ খুশি আমি, ভীষণ খুশি, কারণ মানে এটা মানে ওরা অনেকের কাছেই আর কি এটা ই করেছিল, এবার সেটা এখন পরিণতি পাচ্ছে। ভীষণ ভালো লাগছে, ওরা দুজনেই খুবই মিষ্টি, খুবই কিউট। আজকে ওদের এইটা পরিণতি পাচ্ছে, খুবই আনন্দিত।
ফুলকি টিম থেকে কি গিফট দেওয়া হলো?
ফুলকি টিম থেকে গিফট দেওয়া হয়েছে ওদেরকে একদম মানে আমাদের আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে, তোমরা হয়তো অনেকেই দেখেছো সেই ছবি। আর বাট নর্মালি আমাদের খুব মানে মানে গুড উইশেস আছে, ব্লেসিংস আছে, আর এটাই হচ্ছে ব্যাপার। খুব ভালো কাটুক।
বিয়ে করছেন, কি বলবে সেটা নিয়ে?
সকলকে না জানিয়ে না, কাছের লোকরা জানতো, আমিও জানতাম। সো এটা কথা চলছিল 4-5 মাস ধরে একটা প্ল্যানিং চলছিল, তো সেটা এখন ফাইনালি আজকে এটা বলে না ডি ডে, সো বিশাল বড় ব্যাপার। তো গিয়ে একটু দেখবো কি অবস্থা। কথা বলা আর ব্যাপারটা করা আলাদা, বিয়েটা করা আলাদা ব্যাপার। তো এখন গিয়ে দেখি কি অবস্থা, ভয়টয় পেয়ে আছে না আনন্দ খুশিতেই আছে, সেটা দেখা যাক।
আচ্ছা, মেনু টেনু কি করেছে কিছু খবর পেয়েছো?
তোমরা ঢুকতে দিলেই আমি খবর পেয়ে যাবো, খেতেই তো এসেছি।
শোনো না।